আসসালামু আলাইকুম, আমি আফরিদা আহমেদ অর্পা। দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় এ ইউনিটে দুশো তেষট্টিতম স্থান এবং বি ইউনিটে তিনশো দুইতম মেধা স্থান অর্জন করেছি। এর পাশাপাশি খুলনা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় সি ইউনিটে বিয়াল্লিশতম মেধা স্থান অর্জন করেছি। নিজের অ্যাডমিশন প্রিপারেশনকে আরো বেশি গুছিয়ে নিতে আমি অনলাইনে, সেটি হচ্ছে আব্দুল্লাহ ভাইয়ের Academic অ্যান্ড Admission স্কুলের যে অনলাইন ক্লাসগুলো, এখানে ক্লাস করার ফলে তুমি পরীক্ষা দেওয়ার মাধ্যমে নিজের প্রস্তুতিকে আরো বেশি টানিয়ে নিতে পারবে। আর এখানে যদি তোমরা ভর্তি হও সেক্ষেত্রে তোমাদেরকে ভাই নিজেই নিজের হাতে তৈরি করা লেকচার শিট দিবে, যেগুলো খুব উন্নত এবং সমৃদ্ধ মানের, এবং এগুলো পড়ার ফলে বাইরে কোনো কিছু তোমার আশা করি পড়তে হবে না। এবং ভাইয়া খুবই আন্তরিক একজন মানুষ। তুমি যখন কোনো একটি জিনিস বুঝবে না বা তুমি যখন কোনো একটি জিনিস পারবে না, তখন তাকে বললে সে সর্বোচ্চ চেষ্টা করে তোমাকে জিনিসটি বুঝিয়ে দিতে সবসময় বদ্ধপরিকর। তোমার সাফল্যের দায়বদ্ধতা তুমি যদি ভাইয়াকে বিশ্বাস করো তবে সম্পূর্ণ দায়বদ্ধতা তিনি নেবেন এবং তোমাকে একটি ভালো পজিশনে তোমার স্বপ্নের ক্যাম্পাসে চান্স পাইয়ে দিতে তিনি অনেকখানি সাহায্য করবেন বলে আমি মনে করি। সুতরাং আমি তোমাদেরকে অবশ্যই এই অনলাইন কোর্সটি সাজেস্ট করব, দেরি না করে খুব দ্রুতই এখানে ভর্তি হয়ে যাবে বলে আমি আশা করি। সেকেন্ড টাইমার বা যারা ভর্তি পরীক্ষায় কোথাও চান্স পাওনি, আমি তাদের ক্ষেত্রে বলতে চাই মনোবল হারিও না। এখন তোমরা বলতে পারো যে আপনি চান্স পেয়েছেন, আপনি তো এটা বলবেন, ব্যাপারটা মোটেও সেরকম না। আমি একটা কথা বিশ্বাস করি, তুমি যদি তোমার সর্বোচ্চ পরিশ্রম করো এবং তুমি যদি সৃষ্টিকর্তার কাছে সেভাবে চাও, সৃষ্টিকর্তা কখনোই তোমাকে নিরাশ করবে না। কিন্তু দুটোর মধ্যে তোমাকে অবশ্যই একটা ব্যালেন্স রেখে চলতে হবে। তুমি তোমার সর্বোচ্চ পরিশ্রমটা সেই লেভেলেই করবে যেখানে গেলে তুমি নিজেকে বলতে পারবে যে এর উপরে আর পরিশ্রম করা আমার পক্ষে সম্ভব ছিল না। আমি মনে করি অ্যাডমিশন যদি হয় তোমার গোছানো এবং তোমার প্রস্তুতি যদি হয় সঠিক এবং টেকনিক্যাল পদ্ধতিতে, অবশ্যই এটি কঠিন কিছু নয় এবং তোমরা খুব সহজেই নিজেদের স্বপ্নকে আঁকড়ে ধরতে পারবে। হয়ে যাওয়ার পর আমি একটা মুহূর্ত সময় নষ্ট করিনি। আমি বলবো না যে আমি পনেরো ষোলো ঘন্টা পড়ালেখা করেছি, আমি ফোন থেকে দূরে থেকেছি, আমি এগুলো করি নাই। তবে আমি যেটুকু সময় পড়ালেখা করতাম, যেটুকু পড়তাম, আমি খুব মনোযোগ দিয়ে পড়তাম। এখন তোমরা আমাকে বলতে পারো যে আমি কি কি পড়তাম বা আমি কিভাবে নিজের প্রস্তুতি আমি গুছিয়ে নিয়েছি। অনেকে আছে বলতে পারো যে আপু আমার তো বেসিক ভালো না, বা আমি তো নিজেকে নিয়ে খুব বেশি কনফিডেন্ট না, আমি কি করব। আমি বলবো যে তোমরা ইন্টার জীবন থেকে বাংলা ফার্স্ট পার্ট এবং ইংলিশ গ্রামারের যে আইটেমগুলো আছে একটু একটু করে তোমরা কাভার করতে পারো। এইটুকু যদি তোমরা কাভার করতে পারো তাহলে তোমরা অনেকটুকু এগিয়ে থাকতে পারবে বলে আমি মনে করি।
জুনিয়রদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই যে তোমরা যদি ইন্টারের পর থেকে আস্তে আস্তে এভাবে কাভার করতে পারো তাহলে তোমাদের সিলেবাস অনেকখানি শেষ হয়ে যাবে এবং অনেকের থেকে তোমরা এগিয়ে থাকবে। আর আমরা দেখেছি যে আমাদের ওই নতুন বাংলাদেশে বিভিন্ন বিশ্ববিদ্যালয় নিজেদের মতো করে এক একটা সিলেবাস দিচ্ছে, যেখানে রিটার্নের একটা পার্ট থাকছে এবং রিটার্নটাই কিন্তু আমাদের ভর্তি যোগ্যতার মূল একটা পরীক্ষা। এখানে যারা টিকে যায় তারাই ভালো করে, দিন শেষে তারাই বিজয়ী হয়। রিটার্নের ক্ষেত্রে ভালো করতে শুধু ঢাকা ভার্সিটি না, বিশেষ করে খুলনা ভার্সিটিও যেহেতু এবার রিটার্ন চালু করেছে, তো আমি বলবো বাংলা মূল বইয়ের বেসিকটা ভালো করো, প্রত্যেকটা সৃজনশীলের লাইন বা প্রত্যেকটা বইয়ের লাইনগুলো ধরে ধরে পড়ো, ইংলিশের প্রত্যেকটা টেস্ট তোমরা নিজেরা রিয়ালাইজ করে পড়ো। এতে করে আমি মনে করি যে রিটার্নে তোমরা অনেকের থেকে এগিয়ে থাকবে।